অভিশপ্ত কাফনের কাপড়। একটি নির্জন রাত্রি। আমার নাম নাজিম, বয়স 40-এর কোঠায়। যদি আমার মন সবসময় কিছু অন্যরকম ঘটনার আশায় থাকে, এই ঘটনা আমাকে পুরোপুরি বদলে গেছে। সেই রাত এখনো মনে হয় যেন কাল। পুনশ্চ আমি একজন ভৌতিক রিসার্চার, বিশেষ করে লোককথা, ধর্মীয় বিশ্বাস ও কালো জাদু নিয়ে কাজ করি। 2011 সালের এক অন্ধকার শরৎ রাতে গ্রামে ফিরলাম, কলেজ শেষ হয়ে শহরের শিক্ষায় কিছুটা আধুনিক ভাবনা নিয়ে। আমার গ্রাম চর হরিদ্বীপ, নামে গোমরা, যেখানে রাত নামলেই কুয়াশার মতো একটা পুরু অন্ধকার পড়ে যায়। তাদের বাড়ির উঠোনে শুনশান বাতাসে হঠাৎ করেই দেখলাম সাদা কাফনের কাপড়, হালকা হলদে দাগ আর মাঝে মাঝে লালচে দাগে সিক্ত। একটা ধুমধুমার পচা গন্ধ যেন বাতাসে মিশেছিল, শ্মশান থেকে এসে মনে হচ্ছিল। সেই রাত থেকেই শুরু হলো আমাদের বিভীষিকা। শারমিন নামের ছোট বোন হঠাৎ কথা বলা বন্ধ করে দিল। জামা কোথা থেকে চোখের নিচে কালচে ব্লু, ভেতর ফাঁকা ভরা শূন্যতা মতো ভাঁজ। সে শুধু বলতো, ও আমাকে ডেকে নিয়ে যাবে। আর সেই সাদা কাপড়ে ঘিরে এক অন্তর্দেহে এক গন্ধ, এক মৃত আত্মার কান্না বাস করত। আমি নাড়ি চালালেই মনে হতো যেন সন্দেহ। বাবার মায়ের শরীরে অদ্ভুত সংঘাত। আমিও বুঝতে পারলাম কাপড়টা একদিন কোনো না কোনো প্রকৃত শক্তিকে ডেকে আনছে। তখনই আমাদের দরজায় হাজির হল গ্রামবন্দি আঘোর সাধক জয়নাল ফকির। তিনি কটাক্ষ করলেন, এটা কোনো সাধারণ কাফন না, এটা হচ্ছে বশকিরণ পিশাচ তন্ত্রের কাপড়। মৃত আত্মাকে দায়ী করে তা যাকে দিয়ে তাকে বেঁধে বাড়ির ভিতরে রাখা যায়, কিন্তু সেটা ছাড়িয়ে গেলে ভয়ঙ্কর ঘটে। তিনি জানালেন, কাপড় চুরি করেছে কেউ, পরিবারে কেউ, এবং সেই মন্ত্র দ্বারা আত্মা আবদ্ধ, শুধু ছুঁড়ে দিয়েছে বেঁধে রাখার দিতে। কিন্তু সেই কাপড়ের শক্তি বাড়ছে ক্ষমতা পেতে, আর সেটা প্রয়োগ করেছে কেউ যার সম্পর্ক পরিবারের সাথে অতি ঘন।
এক রাতে শারমিন জানালার সামনে দাঁড়িয়ে বলল, ও আমাকে ডেকে নিতে এসেছে ভাইয়া। তার গলায় ভিন্ন কণ্ঠ। বুঝলাম আর কেউ বলছে। বাবাও দেখতে পেল যেন একজন আর্ত চিৎকার করে, আর তার গলায় যেন লাইভ আর অন্য স্বরে, আমি এসে গেছি তোমায়। আমি অবশেষে বিশ্বাস করলাম এই অভিশপ্ত কাফনের নেপথ্যে শক্তি আসলেই। আর সন্ধান উঠে গেল সালে মামা, যিনি সদ্য শহর থেকে ফিরে আছেন। নাম তো পেলাম সালে রহস্য, যাকে নিয়ে চলছে গুজব, তন্ত্রবিদ্যা ও কিছু অজানা কায়দা। রাতের দিকে তাকে একদিন দেখি টিনের ছোট ঘরে, দেয়ালে ঝুলছে অদ্ভুত চিহ্ন, তাবিজ আর কাফনের টুকরো আবর্জনায় ঝুলছে, আর এক কাঠের বাক্স থেকে তীব্র ধোঁয়া বের হচ্ছে। আমি বিচার্য প্রশ্ন করলে তিনি থামলেন না, হেসে বললেন, তোর বোন, সে তো আমার লক্ষ্য, আমি শুধু পথ নির্দেশ করেছি। কিন্তু আমার ভিতর হাঁটছিল রক্ত, এতে কি বিপজ্জনক? সে সেই রাতেই আমাদের পেছনে নিয়েছিল এক ধূসর ধারণা, আত্মাদিব্য শক্তি, রক্তের শক্তি, আত্মার আত্মাহতি কি জানি। এক রাতে ফকির এসে জানালেন, ওর আত্মা এখন বশীভূত। এমন অবস্থায় সে মৃত আত্মার পুরুষ যে কাপড় চুরি করেছে, সে তার শরীর নিয়েছে, তবে আত্মা উঠেই আছেনি। সেই রাতেই আমরা গেলাম শ্মশানের পাশে ধুন্দমার ছায়ায় মোড়া একটি পুরনো কবর। চাঁদ ছিল অর্ধেক, চারপাশে কুয়াশা, নিঃশব্দে বেজে উঠছে প্যাঁচা আর শ্মশানের বেলি বাতাস, মিষ্টির মতো এক নিরীহ গন্ধ ছড়িয়ে যাচ্ছে। আমি কাপড়টা নিয়ে এলাম ফকিরের নির্দেশে। তারপর হঠাৎ শারমিন চিৎকার করে উঠল, আপনি এখানে কেন? ওকে দাও, ওকে! আমাদের ঘিরে স্থূল কালো কুয়াশার আড়াল ফকির নিঃশ্বাসে পড়া আয়াত জপ, আল্লাহু, না, ওকে ছাড়া। আমি কাপড়কে ঠেললাম। তারপর একটা গভীর শূন্য গর্জন, বাতাস থেমে গেল। তারপর ধীরে ধীরে কাপড়টা মাটিতে থাকা কবরের ঢাকনা কেটে মাটির নিচে ধীরে করে বিন্যস্ত হল। রাত্রি ফুরিয়ে গেল। পরদিন সকাল শারমিন চোখ খুলল শান্ত মধুর হাসি নিয়ে। আমাদের বাড়ির গায়ে আঁকা পাওয়া গেল তিনটি সমান্তরাল রেখা, যার নিচে লাল রক্তের ছোপ। ফকির বলল, তোমরা এখন মুক্ত, কিন্তু ভিতরে আরেকটা কিছু দাঁড়িয়ে আছে।
তার মানে কি কেউ শরীর ছাড়িয়ে গেছে? কাপড় বন্দি করতে পারলাম, কিন্তু শক্তির জন্ম তো অনিবার্য। সেই রাতের পর ভিত্তিহীন কথনে মায়ের ঘুমে এসে কাঁপন, বাবার আয়নায় দাগ, আর মাঝে মাঝে আমিও নিজে অনুভব করি, মাঝে মাঝে চোখের পশ্চাতে কেউ একটা দাঁড়িয়ে থাকে, নীরব, নিঃশ্বাসহীন, শুধু তাকিয়ে। শেষ রাতে ফকির বললেন, মাটি থেকে উঠে এসেছে একটা নতুন কাপড়, ভেজা, গন্ধযুক্ত, যেভাবে প্রথম ঘটেছিল। সেই শক্তি এখনো ফিরে আসছে। আমি বুঝেছি সব শেষ হয় নাই। একটা কাপড় যা জীবন্ত করেছে মৃতকে, যা পরেছিল পিশাচ, বশীভূত করেছে একটি পরিবারকে, আর সেই কাপড় এখনো তৈরির অপেক্ষায়। তাই বলি, একতরফা নয়, পশ্চিমে, গ্রামে, অন্ধকারে, যেখানে কুয়াশা শান্ত, কারো চোখে কালো ছায়াকে ফিরতে পারে, যেখানে একমাত্র সত্য তুমি মনে করো তাই আসল।